কিয়ামতের আগে যে 10টি ভয়ঙ্কর আলামত দেখা দিবে। সময় ধীরে ধীরে শেষের দিকে যাচ্ছে, পৃথিবী তার শেষ প্রহর গুনছে, মানুষ দুনিয়ার মোহ অন্ধ হয়ে পড়েছে, কেউ আর আল্লাহর কথা মনে রাখছে না। সত্য উপহাস করা হচ্ছে আর মিথ্যাকে সম্মান দেওয়া হচ্ছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সতর্ক করেছিলেন, এক সময় আসবে যখন কিয়ামতের আলামত একের পর এক প্রকাশ পাবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের মধ্যে এমন একটি দল থাকবে যারা সত্যের উপর দৃঢ় থাকবে, তারা যুদ্ধ করবে, তারা বিরোধিতার মুখোমুখি হবে, কিন্তু তারা পরাজিত হবে না যতক্ষণ না কিয়ামত সংঘটিত হয়। এই দলটি হল আহলুল হক, অর্থাৎ যারা সত্য ও ন্যায়ের পথে অটল থাকবে। তারা কুরআন ও সুন্নাহ অনুসারী, দুনিয়ার প্রলোভনে তারা ভেসে যাবে না। তারা ছোট দল হবে, কিন্তু আল্লাহর নিকট তারা হবে সবচেয়ে প্রিয়। যখন পৃথিবীতে জুলুম বেড়ে যাবে, অন্যায়কে স্বাভাবিক মনে করা হবে, আলেমদের কথা উপহাস করা হবে, আর সত্যবাদীরা একাকী হয়ে পড়বে, তখনই এই দলের অস্তিত্ব হবে কিয়ামতের আলামত। এই দলের বৈশিষ্ট্য কি? তারা আল্লাহর পথে থাকবে, নামাজের দৃঢ়, আমলে সৎ, মানুষ তাদের হাসাহাসি করবে, কিন্তু তারা থামবে না। তারা দাওয়াত দিবে, অন্যান্য লোকদের আল্লাহর দিকে আহ্বান করবে। যখন পৃথিবীতে অন্যায় এতটা ছড়াবে যে ন্যায় বিচার হারিয়ে যাবে, তখন এই দলই হবে আল্লাহর একমাত্র সৈনিক। তারা দাজ্জালের আগমনের আগে সত্যের জন্য লড়বে, আর মাহুদির সময়ে, ইমাম মাহদির সময়ে এই দলের কেউ কেউ ইমাম মাহদির সাথেও যুক্ত হবে। এরপর আসবে কিয়ামতের বড় বড় আলামত। সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, দাজ্জাল পৃথিবীতে ফিতনা ছড়াবে, ইয়াজুজ মাজুজ ধ্বংস ডেকে আনবে। তখন মানুষ বুঝবে এই দুনিয়া শেষ হয়ে যাচ্ছে। প্রকৃতি পরিবর্তন হবে, নদী শুকিয়ে যাবে, আকাশ রক্ত বর্ণ হবে, মানুষ তওবা করতে চাইবে, কিন্তু তওবা আর কবুল হবে না। তাই বন্ধুরা, সেই দলটি কেবল অতীতে নয়, আজও সেই দল আহলুল হকের দল বেঁচে আছে। তারা নামাজ পড়ছে, আল্লাহর পথে দাওয়াত দিচ্ছে। তারা সংখ্যায় কম, কিন্তু আল্লাহর কাছে তাদের মর্যাদা অনেক বড়। হে আল্লাহ, আমাদেরকে সেই দলের অন্তর্ভুক্ত করুন যারা সত্যের পথে দৃঢ় থাকবে যতক্ষণ না কিয়ামত আসে। আমরা যেন মিথ্যার অনুসারী না হই, বরং আল্লাহর প্রিয় বান্দা হতে পারি। হে আমার আল্লাহ, আমাদেরকে সেই দলের অন্তর্ভুক্ত করুন যারা সত্যের পথে যুদ্ধ করবে কিয়ামত পর্যন্ত। তারপর শেষ কথা হচ্ছে, পৃথিবী একদিন শেষ হবে, কিন্তু যারা আল্লাহর পথে থাকবে তাদের জন্য অপেক্ষা করছে জান্নাতের অনন্ত শান্তি। তাই আজ থেকে শুরু করি সেই যাত্রা সত্য, ন্যায় ও ইমানের পথে। একটুকু ভালোবাসা, একটুকু মানবতা।